আবারও নতুন করে ইসরায়েলের দিকে ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেনি বাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, এই হামলা অধিকৃত অঞ্চলের বাইরে গিয়ে পড়লেও পরিস্থিতি বেশ উত্তেজনাপূর্ণ হয়ে উঠেছে। বৃহস্পতিবার চার সেপ্টেম্বর ইসরায়েলি সেনাবাহিনী জানিয়েছে, ইয়েমেন থেকে ছোড়া ক্ষেপণাস্ত্র প্রতিহত করা হয়েছে, তবে এটি অধিকৃত এলাকার বাইরে আঘাত হানে। এদিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনী এখনও এ হামলা নিয়ে কোনো মন্তব্য করেনি। তবে এর আগে বুধবার বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি ঘোষণা দিয়েছিলেন, দুটি ভিন্ন ধরনের ক্ষেপণাস্ত্র ব্যবহার করে ইসরায়েলি লক্ষ্যবস্তুতে অভিযান চালানো হয়েছে। তিনি জানান, হামলায় ব্যবহৃত হয়েছে ফিলিস্তিন দুই ক্লাস্টার ক্ষেপণাস্ত্র এবং জুলফিকার ক্ষেপণাস্ত্র। এর ফলে লাখ লাখ মানুষকে আশ্রয় কেন্দ্রে ছুটতে হয় এবং বেন গুরিয়ন বিমানবন্দরে বিমান চলাচল সাময়িকভাবে বন্ধ হয়ে যায়। ইয়াহিয়া সারি স্পষ্ট বার্তা দিয়ে বলেন, গাজায় ফিলিস্তিনি জনগণের প্রতি সংহতি ও ইসরায়েলি আগ্রাসনের জবাব হিসেবেই এই অভিযান চালানো হয়েছে। ভবিষ্যতে ইয়েমেনি বাহিনীর হামলা আরও তীব্র হবে বলে সতর্ক করে দেন তিনি। ইসরায়েল ইয়েমেন সংঘাত ক্রমেই বাড়ছে, আর এই নতুন হামলা মধ্যপ্রাচ্যের পরিস্থিতিকে আরও জটিল করে তুলেছে। দেখা যাক পরবর্তী পদক্ষেপে পরিস্থিতি কোন দিকে মোড় নেয়। সর্বশেষ আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন বিজিএন টিভি টোয়েন্টি ফোর, সংবাদ যেখানে বিশ্বস্ততা সেখানে।